সুপ্রিয় SSC পরীক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো কয়েকদিন পর তোমাদের রেজাল্ট পাবলিশ করা হবে, তো সেই রেজাল্টটা তুমি কিভাবে দেখবে? তো এই রেজাল্ট দেখার কিন্তু অনেকগুলো মাধ্যম রয়েছে। তো আজকে সবগুলো মাধ্যম নিয়ে কথা বলবো। আজকে আমি এই চারটা মাধ্যম নিয়ে কথা বলবো, যেগুলোর সাহায্যে তুমি খুব সহজেই তোমার রেজাল্ট দেখতে পারবে, কোনো সমস্যা হবে না। তো চলো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর আগে বলে নেই, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো এই SSC রেজাল্ট দেখার প্রথম মাধ্যম হচ্ছে এই এস এম এস এর মাধ্যমে। হ্যাঁ, তুমি এস এম এস এর মাধ্যমে তোমার রেজাল্ট দেখতে পারবে। এর জন্য তোমার একটা এস এম এস বোর্ডে পাঠাতে হবে, সেখান থেকে যখন রেজাল্ট পাবলিশ করা হবে তোমার কাছে সেটা পৌঁছে যাবে। এটা নিয়ে আমি একটু পরে বলছি। তো এটা ছিল প্রথম মাধ্যম। এখন দ্বিতীয় মাধ্যম, দ্বিতীয় মাধ্যম হলো মোবাইলের অ্যাপের মাধ্যমে। হ্যাঁ, মোবাইলের অ্যাপ দিয়েও তুমি তোমার রেজাল্ট দেখতে পারবে। ব্যাস, এটাও খুব একটা সহজ মাধ্যম, এভাবেও তুমি রেজাল্ট দেখতে পারবে। এটা একটু পরে বলছি। তো তৃতীয় মাধ্যম হলো ওয়েবসাইটের মাধ্যমে। হ্যাঁ, ওয়েবসাইটেও তুমি খুব সহজে তোমার রেজাল্ট দেখতে পারবে। এটার জন্য তোমার বেশি ঝামেলা পোহাতে হবে না। তো এটাও ছিল একটা সহজ মাধ্যম, এটা একটু পরে বলছি। আর চতুর্থ মাধ্যম, এটা হলো সবচেয়ে কার্যকর মাধ্যম। তো এই চতুর্থ মাধ্যমটা হলো, যদি তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো তবে তুমি তোমার রেজাল্ট খুব সহজেই দেখতে পারবে। বলতে পারো এটা কীভাবে, রেজাল্ট প্রকাশেরও কিন্তু নির্দিষ্ট একটা ডেট এবং নির্দিষ্ট একটা সময় আছে যে ওই সময়ে রেজাল্ট প্রকাশ করা হবে। তো আমি ভিডিওর মাধ্যমে তোমাদের বলে দেবো কখন এবং কোন সময়ে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তো তোমরা এটাও রেজাল্ট দেখতে কিন্তু তোমাদের সহায়তা করবে। তো এই ছিল চারটা মাধ্যম। এখন বলছি এই চারটা মাধ্যম নিয়ে। তো এই চারটা মাধ্যমে যদি তুমি রেজাল্ট দেখতে চাও তাহলে আমার এই বিস্তারিত এগুলো নিয়ে ভিডিও ছাড়া আছে। এই এক ভিডিওতেই এতগুলো মাধ্যম একসাথে আলোচনা করা যাবে না। সো এগুলোর খণ্ড খণ্ড আমি তৈরি করেছি, সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো চাইলে সেগুলো দেখে আসতে পারো। তো এই মাধ্যমগুলোর মাধ্যমে তুমি তোমার SSC পরীক্ষার রেজাল্ট দেখতে পারবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আর প্রতিবারের মতোই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।